প্রখ্যাত তায়েবি সাইদ ইবনুল জুবাইর রহমতুল্লাহ আলাইহি বলেন, যে পাপে পুরা আমলনামা শূন্য হয়ে যাবে, হাসরের ময়দানে বান্দার হাতে তার আমলনামা দেওয়া হবে, তখন সে হতবাক হয়ে দেখবে তার আমলনামায় নামাজ, রোজা, দান কোনো ন্যাক আমল নাই। সে কাঁদতে কাঁদতে বলবে, ইয়া আল্লাহ, এটা তো নিশ্চয়ই অন্য কারো আমল নামা, আমার তো ভালো আমল ছিল, এগুলো কোথায় গেল? তখন ফেরেশতা বলবে, তোমার রব ভুল করে না, ভুলেও যান না, তোমার সব আমল নামা মুছে দেওয়া হয়েছে, কারণ তুমি দুনিয়ার মানুষের গীবত করতে। তো এতে বোঝা যায় গীবত এমন একটা পাপ, যে পাপ করলে, যে কারো নামে একজনের নামে আরেকজনের সাথে কথা বললে, এটাই হচ্ছে গীবত। সামনাসামনি বলুক আর পিছে বলুক, সামনাসামনি বললেও যদি খারাপ বলা হয় ওই লোকটা অসম্মানিত হয়, তখন এতে হে নারাজ হয়ে যায়। তখন আল্লাহ পাক রাব্বুল আলামিন যা যে বলবে তার আমল নামাগুলো তাকে দিয়ে দেবে, ভালো আমলগুলো। তো এতে বোঝা যায় যে পাপ বাপকেও ছাড়ে না। গীবত একটা বড় ধরনের পাপ, যে পাপ করলে মানুষ ধ্বংসের মধ্যে চলে যায়। আসুন আমরা সবাই অন্যের নামে সমালোচনা করার থেকে, গীবত করার থেকে নিজেকে রক্ষা করি। আমিন।